নমস্কার, শুরুতেই আমি জানাতে চাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও শুভনন্দন।
পুজোর এখনো অনেক বাকি, এখন কিসের শুভেচ্ছা?
মানে শারদীয়ার আগাম প্রীতিনন্দন ও শুভ শুভেচ্ছা।
আরে আরে আরে,
উপস্থিত সমস্ত প্রণাম ব্যক্তিকে আমার শ্রদ্ধা।
আরে উল্টে গেছে, উল্টে গেছে।
ইয়ে মানে সমস্ত শ্রদ্ধেয় ব্যক্তিকে আমার প্রণাম।
ছোটদের ভালোবাসা,
ছোটদের ভালোবাসা।
সবাইকে স্বাগত।
হ্যাঁ, সবাইকে স্বাগত।
হয়ে গেছে, হয়ে গেছে,
হয়ে গেছে।
আরে আরে, পরের লাইন বল।
পরের লাইন, হ্যাঁ, সবাই নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন।
আরে অনুষ্ঠান সম্পর্কে কিছু বল।
হ্যাঁ, বলছি বলছি। আজ এক সাংকেতিক ইয়ে মানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিগত বেশ কিছু বছর ধরে টাকা ঝেড়ে ঝেড়ে আমরা এটা করতে পারছি।
আরে আরে, কি হচ্ছে এগুলো?
ক্লাবের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি এই মাইকের মাধ্যমে, আপনারা প্লিজ আসুন। আপনাদের কাছ থেকে চাঁদা তুলেই এটা হচ্ছে, আপনারা না দেখলে দেখবে এটাকে।
এই এই, তুই নাম তো স্টেজ থেকে, নাম তো।
একটু পরে নাচা হবে।
আরে নৃত্য পরিবেশন হবে।
হ্যাঁ, নৃত্য পরিবেশন হবে, তারপর হবে গীত পরিবেশন, মানে গান টান হবে, তারপর হবে খাদ্য পরিবেশন। আপনারা সবাই চেটেপুটে খাবেন, কারণ বাড়িতে তো খেতে পান না।
এই এই, একে স্টেজ থেকে কেউ নামাতো, ভুলভাল বকেই যাচ্ছে তখন থেকে।
আর কিছু বলার নেই, সবাই প্রোগ্রামটা এনজয় করুন। আজকের দিনটা আপনাদের ভালো কাটুক। Many many happy returns of the day.
এই একে ধর তো, ধর তো, ধর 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 ধর।